ছোটবেলায় মা যখন লাল শাক ভাজি করতেন তখন ভাতগুলোকে লাল লাল করে মেখে একটা ছড়া বলতেন। ছড়াটা ছিল এমন, ভাত আর ডাল খেতে ভালো লাগে, লাল শাক তুলে দাও আগে তার পাতে। আপনারা এই ছড়াটা শুনেছেন কিনা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে লাল শাক ভাজির ভিডিও শেয়ার করব। ছোট বড় প্রায় সবার কাছে লাল শাক ভাজি অনেক প্রিয়। তো সবাই লাল শাক ভাজি পারে, তারপরেও আমি এটা শেয়ার করছি আপনাদের সাথে। শাক ভাজি করার জন্য আজকে আমি নিয়ে নিচ্ছি এক আটি শাক। তো শাকটাকে ভালোভাবে কেটে বেছে নিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে লাল শাকটাকে সিদ্ধ করে নিব বা ভাপিয়ে নিব। লাল শাক সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। যাই হোক, লাল শাক সিদ্ধ হয়ে গেলে এটা উঠিয়ে এখন দিয়ে দিব হচ্ছে ফোড়ন বা বাগার, যে যেটাই বলেন না কেন। ফোড়ন দেওয়ার জন্য তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মরিচ ও রসুন কুচি। সবকিছু একটু ভাজা ভাজা হলে অ্যাড করে দিব ভাপিয়ে রাখা লাল শাকগুলো। তারপরে লাল শাকটা সবকিছুর সাথে মিক্স করে ভালোভাবে ভেজে নিব। এই তো আমার লাল শাক ভাজি প্রায় শেষ। লাল শাক ভাজি আসলে প্রায় সবাই পারে, তারপরেও আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কার কার লাল শাক ভাজি অনেক প্রিয় সেটাও কমেন্ট করে জানাবেন। লাল শাক ভাজি করব অথচ ভাত লাল লাল করে খাবো না, সেটা কি হয়? আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।